اللهم آمين. اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا مولانا وسيلة إليك وآله وسلم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ পাক, খাস করে আমরা ইস্তেগফার তওবা করেছি। আয় আল্লাহ পাক, আখাসুল খাসভাবে আমরা ইস্তেগফার তওবা করেছি। আল্লাহ পাক, কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করেছি, মিলাদ শরীফ, কিয়াম শরীফ পাঠ করেছি, হাম নাত শরীফ পাঠ করেছি। এই আখেরী চাহার শোম্বাহ উপলক্ষে আয় আল্লাহ পাক, আমরা যা কিছুর ইন্তজাম করেছি আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আখাসুল খাসভাবে এর মধ্যে যা কিছু হাদিয়া তোফা দিয়ে থাকেন, আকায়ে নামদার তাজদারে মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পূত পবিত্র কদম মুবারকে খেদমতে কবুল করে নিন। আয় আল্লাহ পাক, হযরত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের খেদমতে কবুল করে নিন। উম্মাহাতুল মুমিনিন আলাইহিন্না সালাম, হযরত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের খেদমতে কবুল করে নিন। খাস করে নবীজির আব্বা আম্মা আলাইহিস সালাম, নানা নানি আলাইহিস সালাম, ওনাদের পূর্বপুরুষ ওয়ালিদাইন শরীফ আলাইহিমুস সালাম ওনাদের খেদমতে কবুল করে নিন। তামাম নবী রসুল আলাইহিমুস সালাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওলি আল্লাহ, গাউস কুতুব ওনাদের খেদমতে কবুল করে নিন। মাশরিক হইতে মাগরিব পর্যন্ত, জুনুব হইতে শিমাল পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, যাররা পরিমাণ ঈমান নিয়ে কবর দেশে রয়েছে, আল্লাহ পাক তাদের জীবনের তামাম গুনাহগুলি ক্ষমা করে দিন। ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত শিরক বিদাত জাহরি বাতিনি বুঝিয়া না বুঝিয়া ছোট বড় যত প্রকারের ভুল বেয়াদবি করেছে আল্লাহ পাক, আয় আল্লাহ পাক, এই আখিরি চার শোম্বাহ উপলক্ষে আল্লাহ পাক ওনাদের জীবনের তামাম ভুল বেয়াদবিগুলি ক্ষমা করে দিন, কবুল করে নিন। মৌতে কবরে হাশরে মিজানে পুলসিরাতে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। খাস করে আল্লাহ পাক, আমরা যারা আমিন আমিন করতেছি, আমাদের আপনজন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ পাক, আমাদের বাবা মা, নানা নানি, দাদা দাদি, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, স্ত্রী পুত্র কন্যা, পরিচিত জন, আল্লাহ পাক আশেপাশে বিদেশে আনাচে কানাচে যারা আল্লাহ পাক কবরবাসী হয়েছে, তাদের কবরগুলা রওজাতুম মিন রিয়াজিল জান্নাতে পরিণত করে দিন। আয় আল্লাহ পাক, ওই কবরবাসীদের জীবনের তামাম গুনাহগুলি ক্ষমা করে দিন। আয় আল্লাহ পাক, আমরা যারা দুনিয়ার বুকে বেঁচে রয়েছি, হায়াতে তৈয়বা দান করে দিন। বাকি জিন্দেগি কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা, কিয়াস মোতাবেক চলার তৌফিক দান করুন। পূর্ণ আহলে সুন্নাত ওয়াল জামাত ওনার আকীদা মোতাবেক চলার তৌফিক দিয়া দিন। আয় আল্লাহ পাক, সম্মানিত দ্বীন ইসলাম ওনার উপরে দায়েম কায়েম থাকার তৌফিক দান করুন।
খাস করে আল্লাহ পাক আপনার কাছে আরজি, আল্লাহ পাক সম্মানিত রিজিক দান করুন, অভাব অনটন দূর করে দিন, কামাই রুজিতে বরকত দিয়া দিন, ব্যবসা বাণিজ্যতে বরকত দিয়া দিন, ক্ষেত খামারে বরকত দিয়া দিন, যে যে হালাল পেশায় নিয়োজিত রয়েছে হালাল পেশায় বরকত দান করুন। আয় আল্লাহ পাক, যারা বেকার রয়েছে কুদরত রিজিকের ফয়সালা করে দিন। অনেকেই দোয়া চেয়েছেন, আল্লাহ পাক তাদের নেক মাকসুদগুলি আপনি কবুল করে নিন। খাস করে আখাসুল খাসভাবে আল্লাহ পাক আখেরী চাহার শোম্বাহ আল্লাহ পাক এর যত ফাজাইল ফজিলাত বুজুর্গি সম্মান রয়েছে আল্লাহ পাক তা আমাদেরকে নসিব করুন, তা আমাদেরকে দান করুন। ইহকাল পরকালের যত ভালাই রয়েছে তা নসিব করুন, ইহকাল পরকালের যত খারাপই রয়েছে তা থেকে হেফাজত করুন। আয় আল্লাহ পাক, কমপক্ষে সুলতানুল আজকার জারি করে দিন, হক মত পথে দায়েম কায়েম করে দিন, হালাল মতে পথে দায়েম কায়েম করে দিন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, হালাল উপরে মশগুল হওয়ার তৌফিক দিয়া দিন। আয় আল্লাহ পাক, খাস করে এই সংকট সময় আল্লাহ পাক মুসলমানদের প্রতি কেউ বলার নেই, আল্লাহ পাক দয়া করে মুসলমানদের প্রতি আপনি খাস খায় রহমত বরকত নাজিল করে দিন। আয় আল্লাহ পাক, মুসলমানদের প্রতি আপনি খাস খায় রহমত বরকত নাজিল করে দিন, মুসলমানদের ঈমান নবায়ন করে দিন। মুসলমানদের প্রতি যারা জুলুম করতেছে আল্লাহ পাক, ওই সমস্ত কাফের, মুশরিক, বেদিন, বদ্দিন, ইহুদি, নাসারা, মজুসি, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উলামায়ে সু, দুনিয়াদার, আমির, উমরা, রাজা, বাদশাহ আল্লাহ পাক এদের নসিব যদি হেদায়েত থাকে হেদায়েত দান করে দিন, হেদায়েত দান করে দিন, হেদায়েত দান করে দিন। এদের নসিবে যদি হেদায়েত না থেকে থাকে বারি ইলাহি, এদেরকে নেস্তানাবুদ করে দিন, এদেরকে ধ্বংস করে দিন, এদেরকে মিটিয়ে দিন। আয় আল্লাহ পাক, এদেরকে আপনি বিলীন করে দিন, এরা যেন মুসলমানদের কোনো ক্ষতি করতে না পারে তৌফিক ইনায়েত করে দিন। মুসলমানদেরকে কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা, কিয়াস মোতাবেক চলার তৌফিক দান করুন। পূর্ণ আহলে সুন্নাত ওয়াল জামাত ওনার আকীদা মোতাবেক চলার তৌফিক দিয়া দিন। হাকিকিভাবে ইমানদার হওয়ার তৌফিক দান করুন। জিকির ফিকির করে, রিয়াজাত মুশাক্কাত হুসনে জন করে আল্লাহ পাক, আয় আল্লাহ পাক, পরিশুদ্ধতা অর্জন করার তৌফিক দান করুন। কমপক্ষে সুলতানুল আজকার জারি করে দিন, হক মত পথে দায়েম কায়েম করে দিন, হালাল মতে পথে দায়েম কায়েম করে দিন। আল্লাহ পাক সমস্ত প্রকার বিপদ আপদ, ফিতনা ফাসাদ, আযাব গজব থেকে কুদরতিভাবে হেফাজত করুন, হেফাজত করুন, হেফাজত করুন। আয় আল্লাহ পাক, খাস করে, খাস করে আল্লাহ পাক, এ আখেরী চাহার শোম্বাহ শরীফ আল্লাহ পাক, এই সোমবার যত ফজিলত রয়েছে, ফাজাইল রয়েছে, আল্লাহ পাক বুজুর্গি সম্মান রয়েছে, তা আমাদেরকে নসিব করুন। আয় আল্লাহ পাক, রোগ মুক্তির দিবস আল্লাহ পাক, দয়া করে আমাদেরকে আয় আল্লাহ পাক আভ্যন্তরিক, আল্লাহ পাক বাহ্যিকভাবে যত প্রকারের রোগ রয়েছে আল্লাহ পাক শিফায়ে কামেলা নসিব করুন, শিফায়ে আজিলা দান করুন। আয় আল্লাহ পাক, রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির, রব্বি ইন্নী মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ পাক, ইয়া শাফিয়াল আমরাজ, ইয়া দাফিয়াল বালিয়াত, ইয়া কাজিল হাজাত, ইয়া মুহিল্লাল মুশকিলাত, ইয়া মুজিবুদ দাওয়াত, ইয়া রাফিয়াদ দারাজাত। আল্লাহুম্মা আনতাস সালামু মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম, ফাহাইয়িনা রব্বানা বিস সালাম ওয়া আদখিলনা দারাস সালাম, তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নার, বিরহমাতিকা আজিজ ইয়া গাফফার ইয়া করিম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিকুল বার। আল্লাহুম্মা আজরিনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ পাক, খাস করে, খাস করে আল্লাহ পাক, খাস করে আপনার কাছে আরজি আল্লাহ পাক, সম্মানিত জিন্দেগি দান করুন, সম্মানিত জিন্দেগি দান করুন, অভাব অনটন দূর করে দিন আল্লাহ পাক, সচ্ছলতা নসিব করুন, সচ্ছলতা দান করুন, সচ্ছলতা দান করুন। আয় আল্লাহ পাক, খাস করে আপনার কাছে আরজি আল্লাহ পাক, আপনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমাদের জন্য যা কিছু চেয়েছেন আল্লাহ পাক তা নসিব করুন, যা থেকে পানা চেয়েছেন তা আমাদেরকে পানা দান করুন, এর উপরে ইস্তেকামত থাকার তৌফিক দিয়ে দিন। ইস্তেকামত থাকার জন্য যত প্রকার ইলিম, ইখলাস, অর্থ সম্পদ, জ্ঞান, বুদ্ধি, টাকা পয়সা, গাড়ি বাড়ি, স্ত্রী পুত্র সন্তান আদি, জিকির ফিকির, রিয়াজাত, মুশাক্কাত, হুসনে জন সুধারণ আল্লাহ পাক যা কিছুর প্রয়োজন রয়েছে তা আমাদেরকে নসিব করুন, তা আমাদেরকে দান করুন। আয় আল্লাহ পাক, ওই মৌতের সময় আপনার হাবিবের নুরানি চেহারা মুবারক দেখাইয়া আমাদের জবানে আখিরি কালাম জারি করাইয়া দিন আল্লাহ পাক। আয় আল্লাহ পাক, আখির কালাম জারি করাইয়া দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।